নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়ে, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চড়েছে আমার নাই।
আইয়ুব বাচ্চু একজন বাংলাদেশি সঙ্গীতজ্ঞ, গায়ক, গীতিকার এবং গিটারবাদক ছিলেন। তিনি রক ব্যান্ড LRB এর গায়ক ও গিটারবাদক হিসেবে পুরো বিশ্বে জনপ্রিয়তা লাভ করেছিলেন। তাকে বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতের ধারায় অন্যতম শ্রেষ্ঠ শিল্পী এবং গিটারবাদক বলা হয়। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীন চট্টগ্রাম কলেজ থেকে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেছিলেন। বাচ্চু চট্টগ্রামে ১৯৭৬ সালে কলেজ জীবনে আগলি বয়েজ নামক ব্যান্ড গঠনের মাধ্যমে তার সঙ্গীত জীবনের সূচনা করেছিল। ১৯৭৭ সালে তিনি ফিলিংস, বর্তমানে নগর বাউল নামে পরিচিত, এ যোগদান করেন এবং ব্যান্ডটির সাথে ১৯৮০ সাল পর্যন্ত কাজ করেছিলেন। একই বছরে তিনি জনপ্রিয় রক ব্যান্ড সোলসের প্রধান গিটারবাদক হিসেবে যোগদান করেন। সোলসের সঙ্গে তিনি ১৯৯০ সাল পর্যন্ত সুপার সোলস ১৯৮২, কলেজের করিডোরে ১৯৮৫, মানুষ মাটির কাছাকাছি ১৯৮৭ এবং ইস্ট অ্যান্ড ওয়েস্ট ১৯৮৮ চারটি অ্যালবামে কাজ করেছিল। ১৯৯১ সালের ৫ এপ্রিল তিনি তার নিজের ব্যান্ড লিটল রিভার ব্যান্ড গঠন করে, যা পরবর্তীকালে লাভ রানস ব্লাইন্ড নামে বা সংক্ষেপে LRB নামে জনপ্রিয়তা লাভ করে। তিনি তার মৃত্যু অবধি ২০১৮ সাল পর্যন্ত ২৭ বছর ধরে ব্যান্ডটির সঙ্গে ছিলেন। একজন একক শিল্পী হিসেবেও তিনি সফলতা পেয়েছিল। তার প্রথম একক অ্যালবাম রক্ত গোলাপ, যা ১৯৮৬ সালের সেপ্টেম্বরে প্রকাশিত হয়। দ্বিতীয় অ্যালবাম ময়না ১৯৮৮ দিয়ে তিনি তার একক কর্মজীবনের সফলতা অর্জন করেন এবং পরে কষ্ট ১৯০০ অ্যালবামটি প্রকাশ করেন, যা প্রচুর সফলতা অর্জন করে। ২০০৭ সালে তিনি দেশের প্রথম বাদ্যযন্ত্রগত অ্যালবাম সাউন্ড অফ সাইলেন্স প্রকাশ করেন। বাচ্চু LRBর সাথে এবং একজন একক শিল্পী হিসেবে প্রচুর অ্যালবাম বিক্রয় করেছেন। বাচ্চু বাংলাদেশে একজন অন্যতম সেরা গিটারবাদক এবং অন্যতম প্রভাবশালী গিটারবাদক। LRBর সাথে সে ৬টি মেরিল প্রথম আলো পুরস্কার এবং একটি Citycell Channel I music awards জিতেছেন। ২০০৪ সালে বাচসাস পুরস্কার জিতেছিলেন সেরা পুরুষ ভোকাল বিভাগে। ২০১৭ সালে সে টেলেসিনে আজীবন সম্মাননা পুরস্কার জিতেছিলেন। বাচ্চু তার বান্ধবী ফেরদৌস চন্দনাকে বিয়ে করেছিলেন ১৯৯১ সালের ৩১ জানুয়ারিতে। তাদের দুটি সন্তান আছে, মেয়ে ফাইরুজ সাফরা আইয়ুব এবং ছেলে আহনাফ তাজওয়ার আইয়ুব। ৬ বছর ধরে ফুসফুসে পানি জমার অসুস্থতায় ভোগার পর ২০১৮ সালের অক্টোবর মাসে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি ঢাকায় তার নিজ বাসভবনে মারা যান।
মৃত্যুর 2 দিন আগে তিনি রংপুরে তার শেষ কনসার্ট করেন। তাকে চট্টগ্রামের চৈতন্য গলিতে তাদের পারিবারিক কবরস্থানে তার মায়ের কবরের পাশে দাফন করা হয়। প্রাথমিক জীবন। আইয়ুব বাচ্চু 1962 সালের 16 আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার খরনা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার বাবা ইশহাক চৌধুরী এবং মা নূরজাহান বেগম। তাদের পরিবার ছিল একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবার। তার মতে তাদের পরিবারের সবাই অতি ধার্মিক ছিলেন এবং সঙ্গীত নিজের পেশা হিসেবে বেছে নেওয়াটা কেউ গ্রহণ করেননি। তারা 3 ভাই বোন ছিলেন। 2 ভাই এক বোনের মধ্যে সে ছিল সবার বড়। 1971 সালের মুক্তিযুদ্ধের পর তার বাবা চট্টগ্রাম শহরের জুবিলি রোড এলাকায় একটি বাড়ি ক্রয় করেন, যেখানে বাচ্চুর বেশিরভাগ কৈশোর জীবন অতিবাহিত হয়। 1973 সালে তার বাবা তাকে তার 11তম জন্মদিনে একটি গিটার উপহার দেন। তার কৈশোর জীবনের শুরুর দিকে সে বিভিন্ন ব্রিটিশ এবং আমেরিকান রক ব্যান্ডের গান শোনা শুরু করে, যেমন তৎকালীন সময়ে বিশ্বের সবচেয়ে বড় rock band Led Zeppelin, Deep Purple, Queen, the Jimi Hendrix Experience ইত্যাদি। তন্মধ্যে জিমি হেনড্রিক্সের গিটার বাজানো তাকে বেশি মুগ্ধ করেছিল। তাকে গিটার শেখাত জেকব ডায়াস নামের একজন বার্মিজ মানুষ, যে তৎকালীন সময়ে চট্টগ্রামে থাকত। 1976 এর দিকে সে তার এক বন্ধুর থেকে ধার নিয়ে ইলেকট্রিক গিটার বাজাত, যা ছিল একটি টিস্কো গিটার। পরে সে যখন গিটারটির প্রতি বেশি আগ্রহ দেখান, তার বন্ধু তাকে গিটারটি দিয়ে দেয়। 1975 সালে তাকে সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ে ভর্তি করানো হয়। 1979 সালে সে ওই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেন। চট্টগ্রামে কলেজ জীবনে সহপাঠী বন্ধুদের নিয়ে তিনি একটি ব্যান্ড দল গড়ে তোলেন। এর নাম ছিল গোল্ডেন বয়েজ। পরে নাম বদলে করা হয় আগলি বয়েজ। সেই ব্যান্ডের গায়ক ছিল কুমার বিশ্বজিৎ এবং বাচ্চু ছিল গিটারিস্ট। সেই সময়ে তারা মূলত পটিয়ায় বিভিন্ন বিবাহ অনুষ্ঠানে গান গাইত এবং শহরের বিভিন্ন ক্লাবে গান করত। 1980 সালে বাচ্চু ও বিশ্বজিৎ যখন সোলসে যোগদান করে তখন ব্যান্ডটি ভেঙে যায়। সঙ্গীত জীবন। 1977 থেকে 1980 ফিলিংস ও সোলস। আরও তথ্যের জন্য দেখুন জেমস, সঙ্গীতজ্ঞ ও সোলস। 1977 সালে তার নিজের ব্যান্ডে কাজ করার পাশাপাশি সে ফিলিংস নামের একটি রক ব্যান্ডে যোগ দেন গিটার বাদক হিসেবে, যেখানে তিনি কাজ করেছিলেন জেমসের সঙ্গে। জেমস বলেছিল সে বাচ্চুকে একটি চায়ের দোকানে গিটার বাজাতে দেখেছিল এবং বাচ্চুর গিটার বাজানো দেখেই সে তাকে ফিলিংসে যোগ করতে বলেন। বাচ্চু তার কথায় রাজি হয়ে যান এবং পরবর্তী 3 বছর 1980 সাল পর্যন্ত ওই ব্যান্ডে কাজ করেন। 1980 সালে সোলসের গিটার বাদক সাজেদ উল আলম উচ্চশিক্ষার জন্য আমেরিকায় চলে যায়। এক রাতে যখন ফিলিংস চট্টগ্রামের একটি ক্লাবে অনুষ্ঠান করছিল, তখন সেখানে উপস্থিত ছিল সোলস ব্যান্ডের নকিব খান। বাচ্চুর গিটার বাজানো দেখে সে মুগ্ধ হয়ে যায় এবং সোলসের গায়ক তপন চৌধুরীকে বাচ্চুর ব্যাপারে বলেন।
পরদিন রাতে তারা ফিলিংসের অনুষ্ঠান দেখতে আসে এবং বাচ্চুকে সোলসে যোগ দেওয়ার ব্যাপারে বলেন। বাচ্চু একই বছরের মাঝামাঝি সময়ে আগলি বয়েজ এর গায়ক কুমার বিশ্বজিৎ এর সাথে যোগ দেন। পরবর্তী 10 বছর সে সোলসের মূল গিটার বাদক, গীতিকার এবং গায়ক অনিয়মিত হিসেবে কাজ করে। সে সোলসের সাথে 4টি অ্যালবামে কাজ করেছিল: সুপার সোলস 1982, যা ছিল বাংলাদেশের প্রথম গানের অ্যালবাম, কলেজের করিডোরে 1985, মানুষ মাটির কাছাকাছি 1987। এই অ্যালবামটিতেই বাচ্চুর সোলসের হয়ে গাওয়া প্রথম গান হারানো বিকেলের গল্প প্রকাশ পায়। সোলসের সাথে তার শেষ অ্যালবামটি ছিল ইস্ট অ্যান্ড ওয়েস্ট, যা প্রকাশ পেয়েছিল 1988 সালে। 1990 সালের শেষের দিকে বাচ্চু ব্যান্ডটি ছেড়ে নিজের ব্যান্ড লিটল রিভার ব্যান্ড গঠন করেন, যা পরবর্তী সময়ে লাভ রানস ব্লাইন্ড বা সংক্ষেপে LRB নামে জনপ্রিয়তা লাভ করে। সোলস ত্যাগ করার পরেও বাচ্চু বিভিন্ন অনুষ্ঠানে তপন চৌধুরী, নকিব খান এবং কুমার বিশ্বজিৎ এর সাথে অনুষ্ঠান করেছে। 2012 সালে বাচ্চু the daily স্টারকে বলেছিল, আমি সোলস ত্যাগ করেছি কেননা আমার সাথে তাদের পার্থক্য ছিল। তারা এক ধরনের গান করতে পছন্দ করত আর আমি আরেক ধরনের গান করতে পছন্দ করতাম। আমার পছন্দ ছিল উঁচু আওয়াজের, বেশি রকিং গিটারের গান, আর বাকিদের পছন্দ ছিল শান্ত সুমধুর গান। আপনি দিনের পর দিন শুধু আপোষ করতে পারবেন না। আমাদের মাঝে তেমন একটা বড় ধরনের ঝগড়া হয়নি কোনোদিন। আমার মনে হয়েছিল যে আমি নিজের মতো গান করলে ভালোই হবে। 1991 থেকে 2018 LRB। 1990 এর দশকের শেষ দিকে বাচ্চু সোলোস থেকে বের হয়ে আসার পর 1991 সালে তিনি ঢাকায় আসেন এবং জানুয়ারিতে ফেরদৌস চন্দনার সাথে বিয়ে করেন, যার সাথে তার 1986 সাল থেকে সম্পর্ক ছিল। তিনি ইয়েলো রিভার ব্যান্ড নামের একটি ব্যান্ড গঠন করেন 5 এপ্রিল 1991 সালে। S I Tutul keyboards, Saidul Hasan Swapan bass guitar এবং হাবিব আনোয়ার জয় ড্রামস। 1991 সালের মাঝামাঝি সময়ে তারা ভারতে অনুষ্ঠান করতে গেলে তাদের ভুলে লিটল রিভার ব্যান্ড নামে পরিচিত করানো হয়। নামটি বাচ্চু পছন্দ করে এবং আনুষ্ঠানিকভাবে তার ব্যান্ড নামকরণ করে। 1991 সালের এপ্রিল মাসে LRB Dhaka বিশ্ববিদ্যালয়ে তাদের প্রথম কনসার্টটি করে। কনসার্টটি বাম্বা দ্বারা পরিচালিত হয়েছিল, যা স্বৈরাচারী নেতা হুসেইন মোহাম্মদ এরশাদের পতনের উদ্যাপন করেছিল। 1992 সালের জানুয়ারি মাসে তারা বাংলাদেশে প্রথম ডাবল অ্যালবাম LRB 1 এবং LRB 2 প্রকাশ করেছিল। ব্যান্ডটির তৃতীয় স্টুডিও অ্যালবাম সুখ জুনে মুক্তি পায় এবং এটি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রক অ্যালবামগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। এতে চলো বদলে যাই গানটি ছিল, যা বাচ্চুর সর্বশ্রেষ্ঠ কাজ হিসাবে বিবেচিত। তারা 1990 এর দশকে আরও কয়েকটি অ্যালবাম প্রকাশ করে এবং শীঘ্রই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রক ব্যান্ডের মধ্যে একটি হয়ে ওঠে। 1996 সালে তারা ব্যাঙ্গালোরে অনুষ্ঠান করেছিল, যা বাংলাদেশের বাইরে তাদের প্রথম কনসার্ট ছিল। LRB new ইয়র্কের ম্যাডিসন স্কয়ার গার্ডেন অনুষ্ঠান করা একমাত্র বাংলাদেশি ব্যান্ড।
বাচ্চুর মৃত্যুর পর এলআরবির অন্যান্য সদস্যদের বালাম জাহাঙ্গীরকে তাদের নতুন গায়ক হিসাবে ঘোষণা করেন। বাচ্চুর স্ত্রী এবং মেয়ে এলআরবির নামে নতুন গায়কের সাথে এবং ব্যান্ড সদস্যদের সন্তুষ্ট ছিল না। তারা ব্যান্ডের নাম পরিবর্তন করতে বলে সদস্যদের। ব্যান্ড কয়েকদিনের জন্য বন্ধ করা হয় এবং পুরনো সদস্যরা বালামের সাথে বালাম এবং the legacy নামক একটি নতুন ব্যান্ড গঠন করে। বাংলাদেশ কপিরাইট অফিস বলেছেন যে বাচ্চু এলআরবি এর একমাত্র মালিক, শুধুমাত্র তার উত্তরাধিকারী একই নামে ব্যান্ড চালাতে পারে। 15 এপ্রিল 2019 সালে বাচ্চুর ছেলে আহনাফ তাজওয়ার আইয়ুব তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন যে তিনি ব্যান্ডের অন্যান্য সদস্যদের সাথে এলআরবি নাম ব্যবহারে বাধা দেবে না এবং পরে বাচ্চুর স্ত্রী ও কন্যাও একমত হয়েছিলেন। একক শিল্পী হিসেবে বাচ্চু। প্রথম কিছু কাজ 1986 থেকে 88। সোলোস এ কাজ করার সময়কাল থেকেই বাচ্চু একজন একক শিল্পী হিসেবে কাজ শুরু করেছিল এবং দুটি অ্যালবাম বের করেছিল, রক্ত গোলাপ 1986 এবং ময়না 1988। উভয় অ্যালবামেই মূলত পপ রক গান ছিল। ওই অ্যালবামগুলোর কিছু গানে বাংলা আধুনিক গানের প্রভাব লক্ষ্য করা যায় এবং তবলার মতো যন্ত্রের ব্যবহার লক্ষ্য করা যায়। রক্ত গোলাপ অ্যালবামটিতে মূলত পপ, বাংলা আধুনিক গান এবং একটি মাত্র রক ঘরানার গান রয়েছে, অনামিকা। ময়না অ্যালবামটিতে পপ রক, হার্ড রক এবং বাংলা আধুনিক ঘরানার গান রয়েছে। ওই অ্যালবাম দিয়েই বাচ্চু জনপ্রিয়তা লাভ করে। পুরো দেশে অ্যালবামটির 60,000 কপি বিক্রিত হয়েছিল। রক্ত গোলাপ 1986 সালের সেপ্টেম্বর মাসে বের হয় এবং ওই অ্যালবামটিতে বাচ্চুর প্রথম হার্ড রক গান ছিল অনামিকা। জাহেদ ইলেকট্রনিক্স অ্যালবামটি বের করেছিল। ফিলিংস ব্যান্ডের ড্রামার এহসান এলাহি ফান্টি অ্যালবামটিতে ড্রাম বাজিয়েছিল, মাইলস ব্যান্ডের মানাম আহমেদ কিবোর্ডস বাজিয়েছিল। বাচ্চু ইলেকট্রিক গিটার ও বেজ গিটার উভয়ই বাজিয়েছিল। ময়না অ্যালবামটিতে একই সদস্যরা ছিলেন এবং আরও ছিলেন খায়েম পিয়ারু বেজ গিটার, ইমন ও মিন্টু কিবোর্ডস। কষ্ট 1995। 1990 সালের শেষের দিকে সোলস ব্যান্ডটি ত্যাগ করে বাচ্চু 1991 সালে ঢাকায় আসেন। ওই বছরের 31শে জানুয়ারি বাচ্চু তার বান্ধবী ফেরদৌস চন্দনাকে বিয়ে করেন। 5ই এপ্রিল বাচ্চু তার ব্যান্ড এলআরবি গঠন করেন। ওই বছর থেকেই নিজের ব্যান্ডের সাথে ব্যস্ত থাকায় বাচ্চু নিজের কোনো অ্যালবাম বের করেনি। 1995 সালে এলআরবি এর ঘুমন্ত শহরে অ্যালবামের পর বাচ্চু নিজের অ্যালবাম কষ্ট রেকর্ড করার জন্য অডিও আর্ট স্টুডিওতে যান, যেখানে তার ব্যান্ডের অ্যালবামটি রেকর্ড করা হয়েছিল। 1995 সালের অক্টোবরে অ্যালবামটি সাউন্ডটেক ইলেকট্রনিক্স থেকে বের হয়। অ্যালবামটি বের হওয়া মাত্রই প্রচুর জনপ্রিয়তা লাভ করে। অনেকের মতে এটি বাচ্চুর সবচেয়ে সেরা অ্যালবাম।
কষ্ট পেতে ভালোবাসি, কষ্ট কাকে বলে এবং জেগে আছি একা এর মতো জনপ্রিয় কিছু গান আছে অ্যালবামটিতে। আজম বাবু ছিলেন অ্যালবামের প্রযোজক আর বাচ্চু ছিলেন সহপ্রযোজক। বাচ্চুর ব্যান্ড LRB এর সদস্য SI Tutul এই অ্যালবামে কিবোর্ডস বাজিয়েছিল এবং ফিলিংস ব্যান্ডের এহসান এলাহি ফান্টি অ্যালবামটিতে ড্রামস বাজিয়েছিল। এক বছরের ভেতরেই অ্যালবামটির ৩ লক্ষ কপি বিক্রিত হয়েছিল। সময় ও একা ১৯৯৮ থেকে ১৯৯৯। যদিও বাচ্চু সোলোস ছেড়ে দিয়েছিল হার্ড রক গান করার জন্য, একজন একক শিল্পী হিসেবে সে মূলত পপ রক ও সফট রক ঘরানার গান করত। সঙ্গীত জীবনের শুরু থেকেই বাচ্চু ব্লুজ, জ্যাজ ও ফাঙ্ক ঘরানার গানের প্রতি আগ্রহ দেখিয়েছিল। সে তার ব্যান্ড LRBর অনেক গানে এসব ঘরানার গান করেছে, কিন্তু সে তার একক সঙ্গীত জীবনেও তার ব্যবহার করতে চেয়েছিল। ১৯৯৮ সালের শুরুর দিকে সে এবি কিচেন নামের একটি স্টুডিও গঠন করে ঢাকার মগবাজারে, যা পরবর্তীকালে একটি রেকর্ড লেবেলে পরিণত হয়। বাচ্চু একজন একক শিল্পী হিসেবে একটি ডবল অ্যালবাম বের করতে চেয়েছিল। তাই সে তার চতুর্থ ও পঞ্চম অ্যালবামটি একটি ডবল অ্যালবাম হিসেবে বের করার চিন্তা করে। ১৯৯৮ এর মাঝামাঝি সময়ে অ্যালবাম দুটির রেকর্ড শুরু হয় তার নিজের স্টুডিওতে। ১৯৯৯ সালের শুরুর দিকে সময় অ্যালবাম সাউন্ডটেক ইলেকট্রনিক্স থেকে এবং একা অ্যালবাম সঙ্গীতা থেকে বের হয়। তার পূর্বের অ্যালবামগুলোর তুলনায় এই দুটি অ্যালবাম তেমন একটি কপি বিক্রি ও করেনি আর মানুষের তেমন পছন্দও হয়নি। বাচ্চু এই অ্যালবাম দুটি সম্পর্কে বলেছিলেন যে ওই দুটি অ্যালবাম মানুষ একেবারেই পছন্দ করেননি। আমার প্রতিদিনের দর্শকেরা ভেবেছিল যে অ্যালবামগুলো বেশি বাজে হয়েছে, তারা তেমন কিছু চায়নি। এরপর আমি আমার একক সঙ্গীত জীবনে তেমন একটা অন্য ঘরানার সাথে রক গান করিনি। কেউ যদি পছন্দ না করে অ্যালবাম বের করে লাভ কি? মায়া ২০০০। ২০০০ সালে আইয়ুব বাচ্চু আমেরিকা সফরে যান এবং তিনি বাংলাদেশের প্রথম রেকর্ডিং কোম্পানি ডিসিরিজ ডিস্কো রেকর্ডিং অ্যান্ড এন্টারটেইনমেন্টের কর্ণধার শাহিন রহমানের সাথে একটি একক অ্যালবামে চুক্তি করেন। আইয়ুব বাচ্চু অ্যালবামটির জন্য ৩-৪টি গানের রেকর্ডিংও শেষ করেন, কিন্তু অ্যালবামটি অপ্রকাশিতই থেকে যায়। ব্যক্তিগত জীবন। ফেরদৌস আইয়ুব চন্দনা। আইয়ুব বাচ্চু ১৯৮৬ সালে যখন তার এক অ্যালবাম রক্ত গোলাপ রেকর্ডের জন্য ঢাকায় আসে, তখন সে তার এক বন্ধুর বাসায় গিয়েছিল। তার বন্ধুর বাসায় একটি আয়নায় ফেরদৌস চন্দনার ছবি লাগানো ছিল। বাচ্চু সেই ছবি দেখেই তার বন্ধুকে বলেছিল যে সে চন্দনাকে বিয়ে করতে চায়। তার সাথে যখন চন্দনার দেখা হয় তখন তারা একজন আরেকজন খুবই পছন্দ করে ফেলে। পরে যখন চন্দনার পরিবারের সবাই বাচ্চুর ব্যাপারে জেনে যায় তখন তারা তাকে বাচ্চুর সাথে দেখা করতে দিত না।
বাচ্চু বলেছিল যে তার ব্যান্ড LRB এর প্রথম অ্যালবাম LRB ১ এর একটি গান ফেরারি মন, চন্দনাকে যখন তার পরিবার বাচ্চুর সাথে দেখা করতে দিচ্ছিলেন না, তখন বাচ্চুর কেমন মনে হচ্ছিল তার কথাই বলে, ফেরারি এই মনটা আমার, মানে না, কোনো বাধা তোমাকে পাওয়ারই আশাই ফিরে আসে বারে বার। বাচ্চু তখন ঢাকায় এলিফ্যান্ট রোড এর একটি বাসায় থাকত। তার কাছে মাত্র ৬০০ টাকা ছিল, যা দিয়ে সে কিছুই করতে পারছিল না। অ্যালবাম রেকর্ড করে সে আবার চট্টগ্রাম চলে আসে। কিন্তু তাও সে প্রায় সময়ই চন্দনাকে দেখতে ঢাকা আসত। যখন সে ১৯৯০ এর শেষের দিকে সোলোস ছেড়ে দেয়, তখন সে ঢাকায় আসে আর চন্দনাকে বিয়ের প্রস্তাব দেয়। চন্দনার পরিবার প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়ে যায়। ১৯৯১ সালের ৩১শে জানুয়ারি বাচ্চু চন্দনাকে বিয়ে করে। তাদের দুটি সন্তান আছে, মেয়ে ফাইরুজ সাফরা আইয়ুব এবং ছেলে আহনাফ তাজওয়ার আইয়ুব। মৃত্যু। বাচ্চু ১৮ অক্টোবর ২০১৮ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকায় মৃত্যুবরণ করেন। একই দিন সকালে অসুস্থবোধ করায় তাকে ঢাকার স্কয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা ৯টা ৫৫ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন। স্বীকৃতি। আইয়ুব বাচ্চুকে শ্রদ্ধা জানানোর জন্য চট্টগ্রামের প্রবর্তক মোড়ে ১৮ ফুট উচ্চতার একটি গিটারের ভাস্কর্য স্থাপন করা হয়। রূপালী গিটার। আইয়ুব বাচ্চুর একটি জনপ্রিয় গানের শিরোনাম অনুসারে এই ভাস্কর্যের নাম রাখা হয় রূপালী গিটার। চট্টগ্রামের মেয়র আ.জ.ম নাসিরউদ্দিন ভাস্কর্যটির উদ্বোধন করেন। Discography. Love Runs Blind, LRB, studio album. Band album. LRB ১ ও LRB ২, debut ও বাংলাদেশের প্রথম ডাবল অ্যালবাম, ১৯৯২। সুখ, ১৯৯৩। তবুও, ১৯৯৪। ঘুমন্ত শহরে, ১৯৯৫। স্বপ্ন, ১৯৯৬। আমাদের বিস্ময় ডাবল অ্যালবাম, ১৯৯৮। মন চাইলে মন পাবে, ২০০১। অচেনা জীবন, ২০০৩। মনে আছে নাকি নাই, ২০০৫। স্পর্শ, ২০০৭। যুদ্ধ, ২০১২। একক অ্যালবাম। রক্তগোলাপ, ১৯৮৬। ময়না, ১৯৮৮। কষ্ট, ১৯৯৫। সময়, ১৯৯৮। একা, ১৯৯৯। প্রেম তুমি কি, ২০০২। দুটি মন, ২০০২। কাফেলা, ২০০২। প্রেম প্রেমের মতো, ২০০৩। পথের গান, ২০০৪। ভাটির টানে মাটির গানে, ২০০৬। জীবন, ২০০৬।
Sound of silence 2007, Rimjhim Brishti 2008, বলিনি কখনো 2009, জীবনের গল্প 2015, সোলস সুপার সোলস 1982, কলেজের করিডোরে 1985, মানুষ মাটির কাছাকাছি 1987, ইস্ট অ্যান্ড ওয়েস্ট 1988, নেপথ্য কণ্ঠশিল্পী লুপ্তরাজ 1996, সাগরিকা 1998, লাল বাদশাহ 1999, আম্মাজান 1999, গুন্ডা নাম্বার 1 2000, ব্যাচেলর 2004, রং নাম্বার 2004, চাঁদের মতো বউ 2009, 8:8-এর বনগাঁ লোকাল 2012, চোরাবালি 2012, টেলিভিশন 2013, এক কাপ চা 2014। বন্ধুরা, এটাই ছিল আইয়ুব বাচ্চুর সংক্ষিপ্ত কর্মজীবন। কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।
কি সুখে আছি দেখে না কেহ, ভেতরে ব্যথা যে ভীষণ। কি দুঃখে আছি জানে না কেহ, কি হবে রেখে জীবন। হয়েছে হৃদয় হয়েছে ব্যাধি, আর তো বেশি দিন বাঁচব না হায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। বক্ষ জুড়ে যার রয়ে যায় হাহাকার, করেছিল দেহ অন্বেষণ, তবুও সংশয় হয়তো আসবে না রে না, সবই যে প্রহসন। কৃষ্ণর জল নিয়ে যে আসে না, তার কাছে কি কেউ করুণা চায়? মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। শিশিরে শিউলি যেভাবে ঝরে যায়, আমিও গিয়েছি যে ঝরে। অন্য কেউ হোক তার চির সাথী, আপন যেন করে তারে। তাকে বলে দাও আমাকে ভাসালো, অন্য কাউকে যেন না ভাসায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। কি সুখে আছি দেখে না কেহ, ভেতরে ব্যথা যে ভীষণ। কি দুঃখে আছি জানে না কেহ, কি হবে রেখে জীবন। হয়েছে হৃদয় হয়েছে ব্যাধি, আর তো বেশি দিন বাঁচব না হায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। মরিব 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 দাও গো বিদায়। মরিব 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 দাও গো বিদায়। মরিব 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 দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়।